হাদিস শরীফের মধ্যে আসছে, একটা যুবকের বয়স যদি 15 বছর হয়, যুবকটা যদি উপযুক্ত হয় তাকে বিয়ে করা দেও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের দেশে কি অবস্থা, ছেলের বয়স 25 বছর হয়ে গেছে, বাপ মা বিয়ে দেয় না। আমাদের দেশের নিয়ম কি বলবো কি একটু কথা কয় না, বলবো? আমাদের সরকারের নিয়ম হলো 18 বছরের আগে যদি বিয়ে দেয় তাকে বাধা দেওয়ার মতো লোক আছে না নাই? আর একটার মেয়ের বয়স 35 বছর হয়ে গেছে, কেউ বিয়ে করতেছে না, তখন কেউ আইগে যায় না। অথচ 18 বছরের নিচে যদি বিয়ে দেয়, বাধা দেওয়ার লোক গ্রামে অনেক আছে, এত ছোট মেয়ে বিয়ে দেয়, তাতে ঠিক আছে তুমি বাধা দিলে ছোট মেয়ে বিয়ে দেয় না। যে মেয়ের বয়স 35 বছর হয়ে গেছে, এখন বুড়ো হয়ে গেছে, কেউ বিয়ে করে না, তখন তো কাছে যাও না, তখন যা কয় যে কেউ বিয়ে করতে না, তোকে আমি বিয়ে করি আয়। বাধা দেওয়ার লোক আছে, আইগে যাওয়ার লোক নাই। কথা কন না কে? তাহলে আপনার ছেলের বয়স হলো, আপনার ছেলের বয়স 25 বছর হয়ে গেছে, আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন না, কারণটা কি? হ্যাঁ, আপনার ছেলেরা মিসফার করে করে ইমান নষ্ট করতেছে। এই দায়ী হবে কে? এই দায়ী ওই মা আর বাবা হবে। আপনার ছেলের বয়স জিজ্ঞেস করা হয় যে আপনার ছেলে বিয়ে দেন না কেন? আমার ছেলে নিজ পায়ে দাঁড়ানো শিখুক, কামাই রুজি শিখুক। আমার কথা হলো যে রিজিকের মালিক কি তুমি? তোমার ছেলেকে প্রত্যেকটা মানুষকে এই দুনিয়া পাঠানোর 50,000 বছর পূর্বে আল্লাহ রিজিক দিছে, তারপরে এই মানুষকে দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তোমার ছেলের বয়স 25 বছর হয়ে গেছে, সে বিয়ে করতে চায়, তুমি বিয়ে করো না, তুমি কি রিজিকের গোডাউনের মালিক? রিজিকের মালিক কে? এই জন্য যারা ছেলের বাবা আছেন, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি, আপনার ছেলে যদি বিয়ে করে তাড়াতাড়ি বিয়ে করা দেন, রিজিকের চিন্তা আপনার করতে হবে না। তাছাড়া ওই ছেলে যত অন্যায় করবে, জেনা ব্যবসায়ী করবে, এই পাপটা আপনিও সেই পাপের ভাগী হবেন। কি যুবক ভাইরা কথা কন না কে? এই জন্য গার্জিয়ান যারা আছেন, যুবক ছেলে হলে আমরা বিয়ে দেবো ইনশা, আর মিয়া যদি বিয়ার উপযুক্ত হয় বিয়ে দেন। আমি মা বোনদের বলবো, মা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে আমার নবীর জন্য ঘরে দরজার পাশে বাদান দাঁড়াস। আমার নবী দিনের কাজে গেছে, একটা যুবক 100 টাকা দান করছে, কন মারহাবা, জোর কন মারহাবা। আমার ভাইরা, আমার নবী আছে। মা খাদিজাতুল কুবরা ঘরে দরজায় এসে নক করছে, খাদিজা একটা ডাক দিছে, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে, জোর কন মারহাবা, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।
নারায়ে তাকবীর। আমার নবী ডাক দিলেন, খাদিজা, একটা ডাক দিছে, দরজা খুলছে। সুবহানাল্লাহ কোন। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। রাত 12টার পরে আপনার ওই যে আপনার কি থানা, বাগমারা থানা শহর থেকে রাত 12টার পরে আমাদের খাদিজার ঘরে দরজার পাশে এসে যদি নক করা যায়, খাদিজা খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা, তিনবার এবার খাদিজা উত্তর দেয় কি যেরকম ঠিক কিনা? এগুলি বউ না, এগুলি টোপ। আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজায় নক করলেন, খাদিজা একটা ডাক দিছে, খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। আল্লাহর নবীর চোখের সাথে যখন চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে, তার আগে মা খাদিজাতুল কুবরা নবীরে সালাম দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কয় না। আল্লাহ নবী বলে, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, বেটা যদি বাবারে সালাম দেয়, বাবা যদি ছেলেরে সালাম দেয়, বাপে বেটা স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কি? আমাদের বিবি কি সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির জানি আজকে খবর আছে। মা বোনেরা বলবি নি তোকে সালাম দেই অথবা না দেই, তুই এত পাবলিক ফাংশনে বললি কে? আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যায় বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো আর বলবো আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড়লে হাসবে আর বলবে ঢং করা জায়গা পাচ্ছেও না। অসগুবি সালাম দিলে হাসবে না? না না, আমাদের বাদ সালামের হাস্য নাই। আল্লাহ নবী বলে, খাদিজা রে, গভীর রজনীতে আমি তোমার ঘরে দরজার পাশে আসলাম রে খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় না, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে যতদিন ধরে ঘর সংসার করতেছি গো নবীজি, আল্লাহর কসম করে বললাম গো নবীজি, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ দিয়ে ঘুমাতে যাই নাই। চিল্লাখন আল্লাহু আকবার। আমার নবী হাত দুটো টান করে দেয়, খাদিজা আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা বাজান আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইলেন না। আমার নবী অমনি খাদিজাতুল কুবরার চুল ধরে চুমো দিলেন। সুবহানাল্লাহ বললেন না। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চুল ধরে আপনি চুমন দিলেন গো নবীজি। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়া নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বলেছে, সর্বপ্রথম নবী বলেছে বিবির চুলে চুমো দেওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত। আমরা কি বিবির চুল ধরে চুমো দিছি কোনোদিন? হ্যাঁ, মা বোনের আছে না?
মা বোনেরা শুনে বলতেছে, হুজুর চুল ধরে সুমতো দেওয়ার দূরের কথা, চুল মুট পাকা দড়ি বক্সেন দিয়ে বেরিয়ে ফেলায়। ও বাবা, আপনারা বউ মারেন? খবরদার খবরদার বউ মারবেন না। আল্লাহর নবী 11টা বিবি ছিলেন, একটা বিবির গায়ে কোনোদিনও রসুল হাত তোলেন নাই। সুবহানাল্লাহটা জোরে কর। মা বোনেরা এই ওয়াজ শুনে বলবি না, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসছিল, হুজুর আমার বলে দাম নাই, সব বোনের সেখানে ভালো করে বুঝ। আল্লাহ নবী বলে, ও নারী রে, স্বামী যদি মা রাগের সময় তোমার গায়ে যদি আঘাত করে থাকে মা, স্বামী যদি তোমার গায়ে আঘাত করে থাকে গো মা, তুমি ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামী তোমাকে মারছে মা, স্বামী তোমাকে মারছে, ওই জায়গাটা চিহ্ন করে রাখো। স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগবে, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গাটা পুড়বে না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে বোঝা গেল স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত। আপনার সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় বাজান বিড়ি, যারা খায় বাজান সিগারেট, ওদের নাই বাজান মাথার বেরের, মুখের বেরেক। যারা খায় গুল ওরাই করে বাজান ভুল, যারা খায় মদ হারাবে বাজান জান্নাতের পথ। যারা খাবে সিগারেট তাদের নাই মুখের বেরেক, আর যারা খাবে বিড়ি ওদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ গুড়ায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ গুড়ার কারণটা কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশারও সাইডে তোর মুখের গন্ধ বেশি, বিরস করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। আবার ইদানিং আমি দেখলাম যারা পান খায়, বলবো কি বলবো, আত্মায় হাত দিয়ে বলেন, যারা পান খায় শতকরা 70% মানুষ পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখছি। তাই যদি না হয় টয়লেটের মধ্যে পানের পিক বলছে কানা হুজুর, বুড়ো হলেও চোখ ভালো আছে, কাছে কম দেখলেও দূরে ভালোই দেখি। দেখো দেখে যে একদিন আমি তালে রইলাম যে কে পিক আসলো কোত্থেকে, তালে রইলাম দেখি যে পিক ফালায় কে, দেখি এক বুড়া টয়লেট থেকে বের হচ্ছে, মুখ লড়তেছে। কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে? কয় পান খাচ্ছি। কম টয়লেটে খবির জায়গা যা মানুষ পান খায়, হ্যাঁ না জায়েজ জায়গা যা জায়েজ জিনিস খাইলে মানে এই মুহূর্তে পান খায়, ওর মধ্যে খালি ডেলিভারি করে। কয় পান না খাইলে আমার টয়লেট হয় না। আমি বললাম যে যদি পান যদি জায়েজ মনে করে টয়লেটের মধ্যে খাও, তাহলে চুন দিয়ে তুমি একটু গু ভরা চুন মনে করে খাও।
না, এইভাবে বলার পরেও যদি তোমরা টয়লেটের মধ্যে পান খাও, আমার কিছু করার নাই। কে রাগ করতেছেন মনে হয়, তাই না? আমি কিন্তু সব কিন্তু বাস্তবের সাথে মিল করে কথা বলি, কিন্তু সময় আমার খুবই কম, খুবই কম। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী বললেন, ও পৃথিবীর নারীরা, ও পৃথিবীর পুরুষেরা, তোমরা এই হাত দিয়ে বউ মারো না। বউ যদি মারো, আল্লাহ নবী বলেছে, কেউ যদি স্বামী যদি বিবিকে হঠাৎ যদি আঘাত করে থাকে, নারীদের বলছে, ও নারী রে, স্বামী যদি তোমাকে মারিয়া থাকে রে মা, স্বামী তোমাকে মারছে, এই কথা মানুষের কাছে প্রকাশ করো না, কথাটা তুমি গোপন করে রাখবে। তোমার স্বামী তোমাকে মারছে মা, এই কথাটা তোমার শ্বশুর জানে শোনে না, তোমার শাশুড়ি জানে শোনে না, এমনকি তোমার দেওর বাসুর জানে শোনে না। তোমার ঘরে ছেলে আছে মেয়ে আছে, স্বামী মারছে এই কথাটা জানে কেউ জানে শোনে না। স্বামী মারছে মা, এইটা যদি গোপন করে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের কিছু কিছু গুনাহ গোপন করে রাখবে। যেরকম সুবহানাল্লাহ। নবী বললেন, স্বামী যদি মারে, কথাটা গোপন করে রাখো, কিয়ামতের ময়দানে তোমাদের কিছু কিছু গুনাহ আল্লাহ গোপন করবে। সুবহানাল্লাহ। এখন যদি স্বামী যদি রাগ করে বিবিকে মারে, বিবি কথা গোপন রাখে না, আর ওপেন করে, তিন রাস্তার মোড়ে রাস্তার পাশে বসে বসে কান্দে আর কয়, সব নাইসা চুল দইরাই মারল রে, যেরকম ঠিক কিনা। আর বিনয় বিনয় করে কান্দে কান্দে এলাকার মানুষের জানায় যে আমার স্বামী মারছে, কথা কও না কে? আমার ভাইয়ের আমার, হ্যাঁ 11টা বাজে গেছে, প্রধান বক্তা আনলি তো আমি সরিয়ে দিয়ে যাব। না না, কে জানে কোথায় যে 11টা বাজে গেছে, 11টা বাজলে আমি কি করব? আর কিছু সময় যদি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ? না রে তাকবীর। না না, তার ইমানের স্পিরিট আছে তোমাদের তো বুড়ো মানুষটা বলতেছে, তোমরা জুয়ান মানুষ চ্যাংরা মানুষ কি করলে? আমার ভাইরা আমার, মেয়েটা ওই যে দৌড়াদৌড়ি করতেছে মনে আছে, সুবহানাল্লাহ একটু জোরে কর। আমার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটার দিকে বাজান আগা আসছে, আর মেয়েটা দৌড়াদৌড়ি করতেছে। হযরত ওমর মেয়েটার কাছে যায়, মেয়েটা ভয় পাচ্ছে। হযরত ওমর মেয়েটার কাছে যায়, সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম মা, ভয় পায় না রে মা, তুমি ভয় পায় না। এই কথা যখন বলছে, মেয়েটা স্বস্তির নিঃশ্বাস ছাড়িয়ে দিছে। মেয়েটা মনে মনে চিন্তা করে, যে যুবকটা এই রজনীতে সর্বপ্রথম আমাকে সালাম দিছে আর যে আমারে মা বলে ডাক দিছে, অন্তত আমার ইজ্জতের কোনো ক্ষতি হবে না। চিল্লাখন আল্লাহু আকবার। হযরত ওমর বলে, মা, গভীর রাত, গভীর রজনীতে মরুভূমির ভিতর দিয়ে তুমি একা একা যাচ্ছ। মেয়েটা ডেকে বলে, হুজুর আমি পরের বাড়ি কাজ করে খাই, আমি কাজ করে খাই, আমার বাড়িতে একটা ছেলে রয়ে গেছে। হুজুর কাজ কর্ম করিয়ে শেষ করে রাস্তা দিয়ে যাইতে আমার এইরকম রাত হয়ে যায়, আমি যদি থেকে যাই আমার স্বামী নাই, আমার শিশু বাচ্চা বাড়িতে আছে, আমি এই খাবারগুলি নিয়ে যাই, খাবারগুলি নিয়ে যায়, ছেলে যদি ঘুমিয়ে পড়ে আমার এই বাচ্চাটাকে আমি তুলি, এরপরে খানা পিনা করাইয়া সন্তানটাকে আমি ঘুমিয়ে দে। হুজুর এই রজনীতে আমি যদি বাসায় না যাই আমার শিশু বাচ্চা সারা রাত অনাহারে থাকবে, আর আমি মা এখন পর্যন্ত খাবার খাই নাই সন্তানের জন্য। জোরকন আল্লাহু আকবার। এ যুবক, মা এমন একটা নিয়ামত, বাবা এমন একটা নিয়ামত, ওই মা এমন একটা নিয়ামত। তুমি যদি বাঘ মারা শহরে যাও, রাত বাড়িতে আসতে যদি রাত যদি দেরি, রাত যদি গভীর হয়ে যায়, বাড়িতে এসে দেখবে সব মানুষ ঘুমিয়ে পড়ছে, একজন মানুষ ঘুমায় নাই, রাস্তা আগা গেছে, সেই মানুষটা হলো বাবা। আর যিনি তোমার জন্য না খাইয়া খাবারে রেডি করে বসে আছে, ওই মানুষটা হলো তোমার জন্মদুঃখী মা। আল্লাহ বলে, ওয়াকাদা রব্বুকা, হ্যাঁ বান্দা মাদা সত্য করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে আমার গুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর দৌড়ে দৌড়ে গুড়া, শ্বশুর হলো আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়ে করছে পিয়ারা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ। জোরকন ঠিক কিনে? আজকে মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। জোরকন ঠিক কিনে? আমাদের সাজাদপুর শহরে একজন যা গল্প করতেছে যে আমার শ্বশুরের মতো লোক 10 গ্রামের মধ্যেও খুঁজে পাওয়া যাবে না। তো জানোয়ার কি কয়, তোর শ্বশুর 10 গ্রামের মধ্যে ভালো লোক, তোর বাপ কি জানোয়ার? কথা কয় না, কথা কয় না। শ্বশুর শাশুড়ি প্রশংসা করে, বাবা মার দুর্নাম করে, এইরকম সন্তান আছে না নাই?
বউ পায়া বাপ মার বদনাম করো। দেখেন কি অবস্থা, একটা মেয়ের বয়স 15 বছর, 25 বছরের যুবকের সাথে বিয়ে হয়েছে। বিয়ের আগে এই ছেলের মায়ের সাথে সম্পর্ক, বাবার সাথে সম্পর্ক, ভাইয়ের সাথে সম্পর্ক, বোনের সাথে সম্পর্ক। একটা 15 বছরের মেয়ে বিয়ে দিয়ে সময় পায় নাই, স্বামীর ঘরে এসে স্বামীকে বালিশ মন্ত্র দিয়ে মায়ের সাথে দ্বন্দ্ব, বাবার সাথে দ্বন্দ্ব, ভাইয়ের সাথে দ্বন্দ্ব, বোনের সাথে দ্বন্দ্ব বাধা দিচ্ছে, পিচ্ছি মহিলা হয়েছে। কথা কর না কে, ভিন্ন করে ফেলে। এই ভিন্ন করার মূল নায়িকাই মেয়ের মা। আলাদা হ, আলাদা হ। বাবা ওই বোর কথা শুনে বিয়ের আগে মার সাথে সম্পর্ক, বাবার সাথে সম্পর্ক, ভাই বোনের সাথে সম্পর্ক, বিয়ে হওয়ার সময় বলে না 6 মাসের মধ্যে তুমি ভিন্ন করে দিলে মা, তুমি কি একদিন মা হবে না? খেদমতে মা দরপেদার কোন একতিয়াত, তাসাপি আর মালে দৌলত ভক্তি আর খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, তাসাপি আর মালে দৌলত ভক্তি আর। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ আলাইহি বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সেজন্য আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইল। জোরকান আল্লাহু আকবার। এ যুবক, মার সাথে সুন্দর ব্যবহার করো, বাবার সাথে সুন্দর ব্যবহার করো। বাবা মার মনে আঘাত দিও না, কষ্ট দিও না। যার মা নাই এই জায়গা, যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বাজান বোঝে। বাবা যার দুনিয়ায় নাই তার কলিজে আঘাত লাগবে। চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। যার মাও নাই বাবাও নাই, আমার বাবা এই জমিনে বেঁচে ছিল বাজান আপনার 97 বছর পর্যন্ত। আমার মা এই জমিনে 112 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, আমার বাবা বেশি দিন তো আমার মাহফিল শোনে নাই। আমি মাহফিলে যখন গেছি, বাবার কাছে বসছি, পায়ের হাত রাখছি, চুমা দিছি। আমার বাবা, আমি যখন মাহফিলে গেছি, আমার আব্বা আমাকে আগা দিছে। মানুষ জিজ্ঞাসা করছে, দুই বাপ বেটা কই যা? বাবা বলছে, আমার ছেলে জালসা করার জন্য যাচ্ছে, মাহফিলে যাচ্ছে। আমি বললাম, বাবা তুমি এইটা বলো, তোমার কেমন লাগে? বাবা বলে, বেটা তুমি যখন মাহফিলে যাও, আমি বাবা আমার বুকটা ভরিয়ে যায়। সুবহানাল্লাহ। বাবার মৃত্যুর পরে দীর্ঘদিন আমার মা জমিনে বেঁচে ছিল। আমি যখন মাহফিলে আসতাম, রাজশাহী যাইতাম, রংপুর কুড়িগ্রাম যাইতাম, বাদান পাবনা যাইতাম, এলাকায় যখন যাইতাম আমি দেখতাম, যখন বিদায় নিয়ে বাড়ি থেকে বের হইতাম, আমি এসে এসে দেখছি, আমি গারগুড়া দেখছি, অনেক দূর গেছি, গারগুড়া তাকা দেখছি, আমার মা গেটের থেকে আমার দিকে এখন পর্যন্ত বাজান ছায়া আছে, এখন মানায়। আজকে যখন আমি বাড়ির থেকে আপনাদের বাগমারা রওনা করলাম, গেটের সামনে আসলাম, মার কথা মনে হইল, দূরে যাইয়া গেটের দিকে তাকা দেখলাম সেই গেট আছে, কিন্তু মা দুঃখিনী দুনিয়ায় নাই। এ বাবা, একটা দুঃখের কথা শুনলে যার মা নাই তার কলিজায় আঘাত লাগবে, চোখে পানি আসবে। আমি রাত 2টা 3টার সময় মাহফিল করে বাজান বাসায় যাইতাম, বাসায় যাইয়া বিবির ঘরে দরজা হাত দিতাম, দরজা শক্ত। ছেলের ঘরে দরজা হাত দিতাম, দরজা বাদান শক্ত। মেয়ের ঘরে দরজায় হাত দিতাম শক্ত। কিন্তু ভাই বোনদের ঘরে দরজার কাছে গেছি বাদান খবর নাই। আমার বৃদ্ধ মা 112 বছর বয়স বাজান, আমার মা ঘরে দরজা হাত দিছি, দরজা বাজান খুলে গেছে। আমি যাই আমাকে সালাম দিয়েছি, মা সালামের জবাব দিছে। আমি বলছি, মা তুমি কি ঘুমাও না? মা রে, বাড়ির সব মানুষ ঘুমাইছে, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে,
বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মামার চোখে ঘুমাচ্ছে না বাবা। আর যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো বেটা, আমি তোমার মা বিছানায় পিঠ দেই রে। আমি দেখছি বাবা, আমি যতক্ষণ পর্যন্ত বাসায় না আসছি আমার বৃদ্ধ মা আমার জন্য অপেক্ষা করছে, দরজা খুলে থাকছে। কোনো মা আর কে দরজা খুলে আমার জন্য বসে থাকে না।
আহা, যার মা নাই তার চোখে পানি আসবে, কলিজা যদি আঘাত লাগে যার বাবা নাই সেই বোঝে। আমার ভাইয়ের আমার গভীর রজনীতে মার ঘরে যখন গেছি, আমি আমার মার কাছে আমি ঘুমাইছি। মা বলে, বেটা তুমি আমার কাছে ঘুমাও। আমি মার কাছে শুইছি, আমার বৃদ্ধ মা আমার হাতে হাত দিছে, হাত ঠান্ডা, কপালে হাত দিছে, কপাল ঠান্ডা,
পায়ে হাত দিছে, পা ঠান্ডা। আমি বলি, মারে পায়ে হাত দিয়ে তুমি আমাকে গুণগার করো না। মা বলে, বেটা তোমার হাত ঠান্ডা, পা ঠান্ডা। আমার মা সরিষার তেল গরম করি আমার সর্বশরীরে মালিশ করিয়া দিছে। এখন যতই শীতের মধ্যে বাড়িতে যাই আর সরিষার তেল গরম করি আমার শরীরে কেউ মালিশ করে দেয় না।
যে মানুষটা আমার শরীরে তেল মালিশ করে দিত,
ওই মানুষটা হলো বাদান মা। বাবা, এখন যদি হাত পা বাঁকাও হয়ে যায়, কেউ আর সরিষার তেল গরম করে শরীরে মালিশ করে নাই,
করে দেয় না। যিনি মানুষ মালিশ করে দিচ্ছে সেই হলো মা।
আমার ভাইয়ের আমার মা, আমি দেখছি 3 থেকে 4 বছর আমার মা অসুস্থ ছিল, বিছানা পরে পায়খানা করতো, প্রসাব করতো, এই হাত দিয়ে আমার বিবিকে নিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি, আমার মাকে নিজ হাতে গোসল করাইছি, এমনকি পানি পর্যন্ত বাদান খরচ করে দিছি, খাবার গুনি এই হাত দিয়ে মার মুখে আমি তুলে দিছি। তো বড় বক্তা আমি হব না তুমি হইবে? হ্যাঁ, আমি মা বাবার খেদমত করছি, ইজ্জত আল্লাহ আমাকে দিবে না তোমাকে দিবে? টাকা পয়সা আল্লাহ আমাকে দিবে না তোমাকে দিবে? মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিস পুরস্কার দেয়। 1 নম্বর হাত বাড়িয়ে দেয়, 2 নম্বর ইজ্জত বাড়িয়ে দেয়, 3 নম্বর আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ আমাকে হায়াতও দিছে, ইজ্জতও দিছে, অর্থ সম্পদও দিছে। এটা হলো আল্লাহর রহমত আর মা বাবার দোয়া। যুবক, এই তিনটে যদি পেতে চাও, এই তিনটে জিনিসের জন্য সন্ত্রাস করি, চাঁদাবাজি করি, দুর্নীতি করি, সেটা হলো হায়াতের জন্য, আর হলো আপনার ইজ্জতের জন্য, আর অর্থ সম্পদের জন্য। তিনটে জিনিসই মার কাছে আছে। মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিসই পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যাদের মা বাবা বেঁচে আছে, আমরা মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ। কি যুবক, একটু কথা দেওয়া যাবে? মা বাবার খেদমত করবো কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। বাজান, মা হলো বড় নিয়ামত, মা হলো বড় নিয়ামত। মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। আমার ভাইয়ের আমার, এবার মিয়াটা বলি, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খাবার আমার কাছে রয়ে গেছে, এই খাবারটা নিয়ে যাব। এখন রাত বাজে পড়াই 11টা। হযরত ওমর বলে, মা 11টার সময় তোমার ছেলে যদি ঘুমিয়ে পড়ে, বলো হুজুর খাবারের জন্য আমার ছেলে বসে আছে, আমি যা দেখবো ছেলে ঘুমায় নাই, ক্ষুধা লাগলে কিন্তু বাজান ঘুম হয় না, জোরকান ঠিক কিনে। এবার ওমর বলে, মা কত দূর যাবা? বলো হুজুর প্রায় 3 কিলোমিটার দূর। হযরত ওমর বলে, মা চলো মা, আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসি। হযরত এবার মেয়েটা যখন আগে আগে যায়, হযরত ওমর বলতেছে, মা তুমি পিছনে পড়ো গো মা, তুমি একজন যুবতী নারী, অন্য নারী, আর আমি পুরুষ মা, আগে গেলে তোমার পিছন থেকে আমি, আমার নজরটা তোমার পিছনে যাবে, শয়তান তো আমাদের পিছনে রয়ে গেছে। ও বাজান হরদ তোমার আগে আগে যায়, আর মেয়েটা বাজান পিছনে পিছনে যায়। আর আমাদের দেশে আছেন দেখবেন বউ বাড়ি রাখিয়া শালিকে নিয়ে দুলাভাই মার্কেটে যায়, যেরকম ঠিক কিনে দুলাভাই হইয়া শালিক নিয়ে যখন গোরে, এইটা দেখে এলাকার ছেলের অন্তরের মধ্যে পড়ে, দুলাভাই হয়া শালির দরে হাত। আমি চিন্তা করে দেখলাম ওই দুলাভাই শয়তানের বাপ, যেরকম ঠিক কিনে। নবীর সাহাবীরা নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শালির সাথে কি ব্যবহার করব, আমরা দুলাভাইয়ের সাথে কি ব্যবহার করব? আল্লাহ নবী বলেন, শালিকাল মউত, মালাকাল মউতকে দেখে যেমন ভয় পাও, শালিকে দেখে তার চাইতে বেশি ডরাইবে। আর আমাদের দেশে দুলাভাইরা বউ বাড়ির থেকে শালিক নিয়ে মার্কেটে যায়, এর চাইতে পচা মানুষ আর আল্লাহর জমিনে হয় না। হ্যাঁ যুবক, যদি তোমার মার্কেটে যাইতে হয় বউকে নিয়ে মার্কেটে যাও, হাত যদি ধরতে হয় বউয়ের হাত ধরো, সুবহানাল্লাহ কর। আজকে বউয়ের হাত ধরে না, শালির হাত ধরে। বউ স্বামীর মুখের দিকে চায়া যদি মুচকি হাসি দেয়, যদি দুইটা দাঁত বের হয়, আল্লাহ দুইটা কবুল হজের সওয়াব আল্লাহ আমলনামা লিখে দেয়, সুবহানাল্লাহ কর। যদি চারটে বের হয়, চারটে নফল হজের সওয়াব আল্লাহ আমলনামা লিখে দেয়। যদি ছয়টা দাঁতও বের হয়, ছয়টা দাঁত যখন বের করে বিবি যখন হাসি দিবে, আপনার ওই স্বামীর আমলনামায় ছয়টা আপনার নফল হজের সওয়াব আল্লাহ আমলনামা লিখে দিবে, যেরকম সুবহানাল্লাহ। আমি এই ওয়াজ করছি, এক বুড়ো বলতেছে, হুজুর যে দাঁত দেখলে কবুল নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেয়, আমার বউ তো বুড়ো হয়ে গেছে, একটা দাঁতও নাই, এখন কি হবে? তোমার বুড়ির দাঁত নাই, আমি এখন কি করবো কও? যখন দাঁত ছিল তখন তো দেখছি। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী সাহেব, নারায়ে তাকবীর। যা হোক, আমি দীর্ঘ সময় কথা বলেছি, আমার বলা এবং ভাষার মধ্যে যদি ভুল হয় মেহেরবানি করে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।